আপনারা দেখেছেন জুলাই যোদ্ধা ওসমান হাদী গতকাল সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফেসবুকে ঢুকছিলাম মাহফিলে মঞ্চে ওঠার আগে, তেমন কোনো আইডি বাদ ছিল না যে আইডি থেকে তার ছবি পোস্ট করে মানুষ দোয়া না করছে। শুধু এই বাংলাদেশের মানুষ বলে কথা না, আমার মনে হয় গোটা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী মানুষ আছে প্রত্যেকেই গতকাল ওসমান হাদির জন্য চোখের পানি ফেলেছে। বলেন, এই ছেলেটাই দেশের জন্য যা করেছে, এ দেশের মানুষ কি তারে কোনোভাবে ভুলতে পারে? ছোট্ট একটা বাচ্চার এরকম ঘাড়ে করে নিয়ে সে যেন বলছিল যে আমি থাকবো কিনা জানি না, সত্যি সত্যি যদি আমি না থাকি তাহলে আমার এই সন্তানটার দিকে আপনারা একটু দেখিয়েন। কথাটা মনে হয় জীবনের শেষ ওইটাই ছিল। ছোট্ট একটা বাচ্চা, চার থেকে পাঁচ বছরও হবে কিনা জানি না। কি অপরাধ ছিল ওসমান হাদী, তাকে জানোয়ারেরা গুলি করে দুনিয়ার থেকে বিদায় করলো। এর হিসাব কি আল্লাহর আদালতে দেয়া লাগবে না? দুনিয়ায় কি শেষ? দুনিয়া তো আজ আছে কাল নেই, ক্ষণস্থায়ী জীবন, এটা যখন তখন শেষ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর আখেরাত একবার শুরু হলে ওর তো কোনো শেষ নেই। আপনি নিরপরাধ ওসমান হাদিরে দুনিয়ার থেকে বিদায় করলেন গুলি করে, আপনি কি জবাব দেবেন আল্লাহর আদালতে বলেন? ওসমান হাদি কিন্তু যেন তেন পরিবারেরও মানুষ না, তার বাবা একজন বড় আলেম, এন এস কামিল মাদ্রাসার সে একজন শিক্ষক ছিলেন। তারা তিনটা ভাই, বড় ভাইটা একটা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, মেজোটা ঢাকায় ব্যবসা করছে, আর এ নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে। কি অপরাধ ছিল? অপরাধ শুধু একটাই, ন্যায়ের পক্ষে কথা বলা, সত্যের পক্ষে অপরাধীদের গোপন তথ্যগুলি ফাঁস করা। এই কথা বলতে গিয়ে আপনারা তাকে পথের কাঁটা হিসাবে গুলি করে দুনিয়ার থেকে বিদায় করলেন। পৃথিবীতে কোনো মানুষ যদি জানতো মানুষকে হত্যা করা কত বড় জঘন্য, কত বড় অপরাধ, মানুষে মানুষকে হত্যা করা তো দূরের কথা, মানুষের শরীরে একটা টোকাও কেউ দিতে পারত না। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বলেন, কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করে। নিরপরাধ কোন মানুষকে যদি আপনি হত্যা করেন, আপনি যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করলেন।
নবীজি বলেন কিয়ামতে সর্বপ্রথম হত্যাকাণ্ডের বিচার সংগঠিত হবে। আউয়ালু মা ইউকুদা বাইনান নাস ইয়াউমাল কিয়ামাতি ফিদ-দিমা। নবীজি বলেন কিয়ামতে সর্বপ্রথম হত্যার বিচার শুরু হবে। এই রক্তপাতের বিচার কিয়ামতে সর্বপ্রথম আরম্ভ করবে কে? বলেন, আপনি তাকে আজ অন্যায় ভাবে হত্যা করে ফেললেন, কিয়ামতে আপনাকে তার সামনে দাঁড় করানো হবে আর আপনাকে বলা হবে, বল কেন এই লোকটারে গুলি করেছিস? কি জবাব দেবেন বলেন তো? আজ ওসমান হাদিরে গুলি করেছেন, হয়তো টাকা পেয়েছেন এক কোটি বা একটু ভালো কিছু পাবেন এই আশায়, সামান্য এ এ এতটুকুন পাওয়ার পরে আপনি এই কাজটা করলেন, আপনি কিয়ামতে কি জবাব দেবেন যখন ওসমান হাদির সামনে আপনাকে দাঁড় করানো হবে? যখন আল্লাহ জিজ্ঞেস করবে, বল ওসমান হাদির মতো নিরপরাধ মানুষকে কেন হত্যা করেছিস, আপনি কি জবাব দেবেন বলেন? সূরা নিসা চার নাম্বার সূরার পাঁচ নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠা তিরানব্বই নাম্বার আয়াতে পাবেন, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাকাদ জাযাউ জাহান্নাম। আল্লাহ বলেন কেউ যদি অন্যায়ভাবে কোন মুমিনকে হত্যা করে তার ঠিকানা জাহান্নাম। তার ঠিকানা কি? চিন্তা করেন তো, আল্লাহ তাআলা এই দেশের এই হত্যা যজ্ঞ থেকে আমাদেরকে হেফাজত করুন। গতকাল তো এটাও মনে হয় দেখেছেন, এনসিপির এক নেত্রীকে তার আবাসিক হোস্টেলের পাঁচতলা থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। কেমন লাগে বলেন তো? নিরাপত্তা কোথায়? আমারই বা নিরাপত্তা কোথায়, আপনার বা নিরাপত্তা কি করছে এই দেশের প্রশাসন? আমার তো বলতে ইচ্ছে করে প্রশাসন একেবারে নীরব ভূমিকা পালন করছে। হাসিনার সময় প্রশাসন কাজ করেনি, বলে না কেন?
পুরা কাজ করছে।
সেই প্রশাসন এখন নীরব কেন? প্রশাসন যদি এই দেশে কাজ করত, এই কাজগুলি কি এভাবে হতে পারতো বলেন? ওসমান হাদিরে গুলি করে করলো আড়াইটার সময়, আর অপরাধীরা পালিয়ে যায় সেই ময়মনসিংহের হালুয়াঘাট হয়ে। এই অপরাধীরা পালানোর পেছনে প্রশাসনটা কি হাত রাখছে না?
অবশ্যই।
বলেন না কেন? এই দেড় দশক যারা মানুষের উপরে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন একশো আশি মাইল বেগে চালালো, প্রশাসন যদি নীরব ভূমিকা পালন না করত, সহযোগিতা না করত, আমার মনে হয় না বাংলাদেশের একটা অপরাধী দিল্লিতে পালিয়ে যেতে পারত।
প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। সরকারের দোষ দেবেন কি ভাই? সরকার তো শুরুতে যা শুরু করেছিল, ও যদি ওভাবে এখন পর্যন্ত চলমান থাকতো, ঠিকই এই বাংলাদেশের অপরাধীদের প্রত্যেকের বিচার আমরা চোখে দেখতে পেতাম। কিন্তু সরকার তো যা শুরু করেছিল আমরা তো সেটা মানতে পারি নাই। আমাদের ওই যে পেটের ক্ষুধা, এটা এদিকে করলে না এটা করা যাবে না, ওদিকে করলে ওটা করা যাবে না, না এটা করা যাবে না, ওটা করবে, কোনটা করবে আমার বলেন তো? হাসিনা পালালেও কি হাসিনার সামসারা কি দেশ ছেড়ে সবাই পালিয়েছে ভাই? সর্বোচ্চ পঞ্চাশ হাজার নেতাকর্মী হয়তো দিল্লিতে পালিয়ে গিয়েছে, এছাড়া সবগুলি দেশে রয়ে গেছে না? বলেন না কেন? তো ইউনূস সরকার ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পরে উনি ক্ষমতা যখন হাতে নিলেন, উনি তো সর্বপ্রথম হাত দিয়েছিলেন যে প্রশাসন প্রশাসনকে সংস্কার করা লাগবে, আপনারা করতে দিলেন না। এই প্রশাসন নিয়ে আপনারা সরকার গঠন করে সামনে কয়দিন ক্ষমতায় টিকতে পারবেন আমার বলেন? সে জামাত হোক, বিএনপি হোক, যে দলই হয় না কেন, হাসিনার রেখে যাওয়া এই পালিত কুত্তাগুলোর দিয়ে আপনি কি করতে পারবেন এই দেশে আমার বলেন তো? গোটা দেশের মানুষ যখন আওয়াজ উঠালো রাষ্ট্রপতির অপসারণ, আপনারা বাধা, না এটা করা যাবে না। গোটা দেশের মানুষ যখন আওয়াজ তুললো আওয়ামী আওয়ামী সন্ত্রাসীদের নিষিদ্ধ করা হোক, এই যে জাতীয় পার্টি নির্বাচন করার জন্য পাগলা কুত্তার মতো মিডিয়ায় ভাগ ভাগ করছে, এই লোকগুলি কে আমরা কি জানি না? বলেন না কেন? এদেরকে নিষিদ্ধের জন্য গোটা দেশ থেকে যখন আওয়াজ উঠলো তখন না এদেরকে নিষিদ্ধ করা যাবে, বরং আপনারা এর একনিষ্ঠে বক্তব্য দিলেন, অসুবিধা নেই, আমাদের সাথে যদি কেউ জোট করতে চায় করতে পারে, অসুবিধা নেই। অমুক দলকে ভোট দেওয়া যাবে না, ওরা ভোট পেয়ে যদি ক্ষমতায় বসে তাহলে এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে নাকি শপথ গ্রহণ করবে, আর আমাদের ভোট দিলে অসুবিধা নেই, কাউরে ফাঁসিতে ঝুলতে হবে না, আপনারা আরামে থাকতে পারবেন, আপনাদের বিরুদ্ধে যত কড়া মামলা সব আমরা তুলে নেব। আমার আফসোস লাগে, মানুষ এত অকৃতজ্ঞ, এত নিমক হারাম, এত ছোট লোক হয় কি করে? যাদের অত্যাচারে, যাদের নির্যাতনে আপনি এতদিন ছিলেন অতিষ্ঠ, আপনি হা করার সুযোগ পেতেন না। আল্লাহ একটা পরিবেশ দিয়েছে, এখন তো সবার উচিত ছিল সব জায়গা থেকে এক হয়ে সার পোকাগুলোরে মেরে ফেলা। বলেন না কেন? এই দেড় দশকের যত আগাছা ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত সবগুলোর একেবারে কেটে কেটে পরিষ্কার করে ফেলা।
আমরা তো পারলাম না। এই আওয়ামী সন্ত্রাসীদের জিয়াউর রহমান দেশে ফেরা ফেরায়নি, পরিণতি কি হলো? শেষে তারই জীবন দেওয়া লাগলো। এভাবে এদেরকে যারাই যতবার এই দেশে প্রত্যাবর্তন করিয়েছে, এ দেশে রাজনীতি করার সুযোগ দিয়েছে, সবশেষে কাল সব হয়ে তাদেরকে ধ্বংস দিয়েছে। এই জামাতে ইসলামীর আজকে প্রথম সারির প্রথম সারির আল্লামা সাইদি সহ আপনি দেখেন টেবিলের প্রথম সারিতে যারা ছিল, এখন তো ডাক্তার শফিকুর রহমান সহ ওই যে রংপুরে কি নাম যেন আমাদের আজহার ভাই সহ, এরা তো ছিল টেবিলের একেবারে পিছনে। আপনারা কি এই দৃশ্য দেখেননি? ইয়াতিমের মতো ডাক্তার শফিকুর রহমান দাঁড়িয়ে আছে পিছনে, আজহার ভাইয়ের মতো মানুষ ইয়াতিমের মতো পিছনে দাঁড়িয়ে আছে। আজকে জামাতে ইসলামীর এই প্রথম প্রথম সারির নেতাদেরকে জীবন দেওয়া লেগেছে এই আওয়ামীদের সাথে, তাদেরকে এই দেশে ফেরানোর পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে। যারা এই সন্ত্রাসী আওয়ামীদেরকে এদেশে প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছে তাদেরকে এভাবে দুনিয়ার থেকে বিদায় হতে হয়েছে। এত কিছু চোখে দেখার পরেও আপনি এখনো যদি আওয়াজ তোলেন যে ওদের ছাড়া নির্বাচনে যাব না, হ্যাঁ আমাদের ভোট দেওয়া মানে ওদের ভোট, এ কি কেমন লাগে বলেন তো? যদিও কথাগুলি অনেকের কাছে খুব মানে হিট লাগছে, হুজুর মসজিদে কেন? আরে ভাই না বলে কি কথা বলবো আমি বলেন তো? বেরামপুরবাসী, আমরা চাই এই বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধ হোক। আমরা আর খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, জেনা ব্যভিচার, ইফটিজিং আর দেখতে চাই না। আমরা চাই এদেশে অনতি বিলম্বে এগুলি বন্ধ হয়ে যাক। কারা আগামীতে এগুলি বন্ধ করতে চায়, এই মানুষগুলির নেতৃত্ব আমরা সামনে গ্রহণ করতে চাই। কথা কি শুনতেছেন? মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে খুন বন্ধ হবে না, ছিনতাই বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, জানা ব্যভিচার ইফটিজিং বন্ধ হবে না। এটা যদি বন্ধ করতে চান, অবশ্যই অবশ্যই আল্লাহর বিধান আগামীতে কায়েমের বিকল্প নেই। অতএব যে যে দল করেন অসুবিধা নেই, সবার টার্গেট থাকবে আগামীতে যেন আল্লাহর বিধান দিয়ে সমাজ চলে, রাষ্ট্র চলে। এমন একটা ন্যায় ইনসাফপূর্ণ রাষ্ট্র আমরা কি সবাই গঠন করতে চাই না? আপনি সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে পাবেন, এটা আল্লাহর কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ বলেন, হে ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদেরই বলছি, এখানে ওই আর কারোর নাম নেই, কোন মুশরিক, মুনাফিক, কোন কাফেরের নাম এখানে নেই। যাদের ঈমান আছে বলে কথা, আল্লাহ তাআলা সেই ঈমানদারদেরকে এখানে ডাক দিয়ে এ কথা বলছেন, আমি তোমাদের উপর ফরজ করলাম হত্যার বদলে হত্যা। কে বলছেন? আপনি যখন আল্লাহর আইনে বিচার করবেন, আল্লাহর বিধান দিয়ে যখন হত্যাকারীর বিচার করবেন, হত্যার বদলে কি? আরো জোরে বলেন। ওসমান হাদিরে যে গুলি করেছে, এই শয়তানটারে যদি ধরে ফাঁসিতে ঝোলানো হয়, আর এগুলি যদি সব জাতীয় পত্রিকায়, জাতীয় মিডিয়ায়, এমনকি মোবাইলে মোবাইলে দেখানো হয়, আমার মনে হয় নেক্সট ডে কেউ কাউকে হত্যা করবার সাহস পাবে না। বলেন, আজকে জানা ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ দিয়ে পুরো সমাজ, রাষ্ট্র ভরে যাচ্ছে ভরপুর। এটা যদি বন্ধ করতে চান, কোরআনের শাসন কায়েমের বিকল্প আছে?
না।
এর বিচার করা লাগবে কোরআন দিয়ে। আপনি একটা জেনাকার নারী আর একটা জেনাকার পুরুষকে আপনি বিচারের আওতায় নিয়ে আসেন, আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর আইনে বিচার করেন। আমার মনে হয় বাংলাদেশে জেনা, ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ বেড়ে যাওয়া তো দূরের কথা, যারা এই কাজগুলি করার জন্য ব্যস্ত তাদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে। শুনতেছেন? আল্লাহর আইনে জেনা ব্যভিচারের বিচার কি? যদি অবিবাহিত কোন ছেলে হয় আর যদি জেনা করতে ধরা পড়ে, আশিটা করে বেত্রাঘাত। কতটা? এটা যদি মিডিয়ায় ওই বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে থেকে সরাসরি সম্প্রচার করা হয়, বলেন তো এ দেশে কি কোনো ইফতিজার খুঁজে পাওয়া যাবে? কত চোর আমরা ধরে ফেলেছি, তাদেরকে জেলখানায় রাখা হয়েছে, বের করার জন্য আমরাই আবার তদবির চালাচ্ছি। এই চোর গুলোরে, ছোট চোর হোক আর বড় চোর হোক, চোর তো, এই চোর গুলোরে যদি আল্লাহর আইনে বিচার করা হতো, যারা স্বভাবে চুরি করেছে কারোর হাত থাকবে না, আর যারা অভাবে চুরি করেছে তাদেরকে মাফ করে, রাষ্ট্র মাফ করে দেবে, মাফ করে দেয়া হোক। বলেন, যারা স্বভাবে চুরি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, যারা কানাডায় সাহেব পাড়া বেগম পাড়া বানিয়েছে, তাদের হাতগুলি যদি এইভাবে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে কেটে দেয়া হতো, আর এটা যদি সারা দেশের মানুষ দেখতো, আগামী রাষ্ট্র ক্ষমতা যারাই পাক, বিএনপি হোক, জামাত হোক, যারাই হোক, আমার মনে হয় না রাষ্ট্রীয় সম্পদ এইভাবে আত্মসাৎ করবার সাহস পেত। বলেন না কেন?
মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে ভাই যতই এই দেশে শান্তি খোঁজার চেষ্টা করেন, নিরাপদে থাকার আপনি আশা করেন, পারবেন না। একমাত্র সেফটি, নিরাপত্তা আপনি আমি তামাম বাংলাদেশের আঠারো কোটি মানুষের এসে যাবে যদি আল্লাহর আইনে আগামীতে দেশটা চলে। এই জন্য যারা যে দল করেন এটা আপনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। দেশকে যদি ভালোবাসেন, নিজে যদি সেফটিতে থাকতে চান, দেশের আঠারো কোটি মানুষকে যদি নিরাপদে রাখতে চান, দেখতে চান যে দেশটা ভালোভাবে চলছে, তাহলে আল্লাহর আইন, আল্লাহর বিধান আগামীতে প্রতিষ্ঠার বিকল্প। আসুন আমরা দল মত নির্বিশেষে আল্লাহর আইনে যেন আগামীতে দেশটা চলে, আল্লাহর ইসলাম যেন দেশে জিন্দা হয়, ওই পক্ষে আমি সহ সকলে যেন কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে যোগ্যতা দিয়ে কবুল করে, আমিন।